এখানে এতগুলো কাফতান রেখেছি, প্রত্যেকটা কাফতান ডিজাইন তোমাদের অনেক পছন্দের, সেটা আমি জানি, কারণ অলরেডি তোমাদের কাছ থেকে প্রচুর রেসপন্স পেয়েছি। এতগুলো কালার ভ্যারাইটি নিয়ে চলে এসেছি এবং প্রিন্টও রয়েছে কিন্তু দুটো different type of print. So কথা বাড়াবো না, ঝপঝপ করে তোমাদেরকে দেখিয়ে দেবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এত বেশি আনকমন কালার শেড রয়েছে আজকের এই ভিডিওর কাপ্তান কালেকশনের মধ্যে, জাস্ট দেখো। প্রাইস আছে থ্রি এইট্টি ফাইভ। ঝটপট দেখবে, স্ক্রিনশট নেবে আর পাঠাবে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আচ্ছা, এটাকে ইগনোর করতে হবে, এটা একটা স্টিকার রয়েছে, কাপড়েরই স্টিকার, সো এটাকে আমি সরিয়ে দিলাম। দেখো এটা আসছে পিসটা, খুব দারুণ একটা প্রিন্ট এবং খুব দারুণ একটা ডিজাইনের ওপরে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সাইডটা এরকম টাইপ কুচি করা রয়েছে, খুব দারুণ এই পিসটা। প্রাইস আছে থ্রি এইট্টি ফাইভ। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে। এই যে কালার চার্টগুলো দিচ্ছি না, এই ধরনের কালারের কাপ্তান সবসময় রেডিও হয় না, পাওয়াও যায় না। দেখো এবার দেখাচ্ছি আরও একটা পিস, এটারও কিন্তু প্রাইস আছে থ্রি এইট্টি ফাইভ। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। কম্বিনেশনটা দেখো, একদম ইয়েলোর সাথে গ্রিনের একটা কম্বিনেশন, ফাটাফাটি দেখতে। প্রাইস গেল কিন্তু থ্রি এইট্টি ফাইভ। নেক্সট কালারে যাবো, নেক্সট কালারটাও খুব সুন্দর, একদম হচ্ছে এটাকে কি কালার বলবো, গেরুয়া পি গেরুয়া কালার বলবো নাকি পিচ কালার বলবো নাকি অরেঞ্জ? আচ্ছা তোমরা কমেন্টে বলো তো এটাকে কি কালার বলা যায়। এটাও কিন্তু খুব সুন্দর দেখতে একটা পিস দেখাচ্ছি তোমাদেরকে। স্টিকারগুলো তুলে না দিলে বুঝতে পারবে না, ডিজাইন ডিজাইন মনে হবে। দেখো এটা হচ্ছে পরবর্তী পিসটা, হ্যাঁ খুব সুন্দর দেখতে, এই আসছে লুকটা, খুবই প্রিটি। এই কাপ্তানটাও প্রাইস আছে থ্রি এইট্টি ফাইভ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এরপরে যে সিরিজটা আমি দেখাবো এটা হচ্ছে আমার মানে সব থেকে পছন্দের কালেকশন। হুম, এই কালেকশনটা শুধু দেখো, প্রিন্টগুলো কি আছে দেখো শুধু, ঠিক আছে। আমি অলরেডি নিজেও একটা নিয়েছি। এই আসছে কাপ্তানটা, ডিজাইনগুলো সব থাকবে সেম, চেঞ্জ হবে শুধুমাত্র কালারটা আর প্রিন্টটা। এইটার এই প্রিন্টের আমি চারটে কালার দেবো, অন্য একটা প্রিন্ট দেখাবো এই টাইপেরই অনেকটা, সেটারও আমি চারটে কালার দেবো। চলো ফার্স্ট কালেকশনটা হচ্ছে এটা, ভীষণ সুন্দর দেখতে। এই পিসটার প্রাইস আছে ফোর ফর্টি নাইন, ঠিক আছে। এটা মনে হতে পারে কেন ফোর ফর্টি নাইন এটার প্রাইস, এটার কাপড় কোয়ালিটি এবং এটার ফিনিশিং, এটার এভরিথিং খুব ভালো, ঠিক আছে। একদম প্রিমিয়াম একটা ব্যাপার আর কি তোমাকে ফিল করাবে। দেখো এটা হচ্ছে সাইডে একটা বর্ডার রয়েছে, খুব সুন্দর একটা বর্ডার রয়েছে। এই ফুল সেটটার আর কি ফুল কাপ্তানটার প্রাইস হচ্ছে ফোর ফর্টি নাইন। এটা একটা কালার ভ্যারাইটি দেবো, এই কালারটা দেখো, এটাও ভীষণ সুন্দর। এবং আরেকটা কথা বলি, এই কাপ্তানগুলো না সহজে তুমি হয় না কিছু জিনিস থাকে যে ফেড হয়ে যায়, পুরানো লাগে, কিন্তু এইটা না অতটা তাড়াতাড়ি পুরানো হবেই না, এটার কাপড়টা এতটাই ভালো। এই যাচ্ছে পরবর্তী পিসটা, এটাও খুব সুন্দর দেখতে, প্রাইস আছে ফোর ফর্টি নাইন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার আমাদের ভিডিও শেষে তোমরা পেয়ে যাবে। চলো সেকেন্ড কালার দেখালাম, এবার যাচ্ছি থার্ড কালারে। এই কালারটা হচ্ছে একদম মেরুন কালারে, এই কালারই বোধহয় আমার এটা আছে, মানে আমি যেটা নিয়েছি বোধহয় এই কালারেরই, হুম এই কালারেরই। দেখো এই আছে পরবর্তী পিসটা, এইটাও কিন্তু খুব সুন্দর দেখতে, ফোর ফর্টি নাইন যাচ্ছে প্রাইস। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবে, একদম আনকমন একটা পিস দিচ্ছি, ঠিক আছে? ফোর ফর্টি নাইন যাচ্ছে প্রাইস। সরিয়ে দিলাম। এরপর দেখাবো হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে রেডের কম্বিনেশন, ফাটাফাটি দেখতে। এই আছে পিসটা, দেখে নাও, ফোর ফর্টি নাইন যাচ্ছে প্রাইস। বহর কিন্তু মানে ঘের কিন্তু অনেকটা রয়েছে। এটা আছে পিসটা, প্রাইস আছে ফোর ফর্টি নাইন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার ভিডিও শেষে পেয়ে যাবে। এরপরে যে সিরিজটা দেবো এটা আবার দেখো, এটার প্রাইস হচ্ছে থ্রি এইট্টি ফাইভ। এই আছে পিসটা থ্রি এইট্টি ফাইভ। দেখো সাইডে কিন্তু কুচি করা রয়েছে, এরকম কাপ্তানে যে সাইডটা রয়েছে সাইডে এরকম কুচি কুচি করে নামছে জিনিসটা। আগে যেমন লেস লাগানো ছিল, এটাতে কুচি লাগানো রয়েছে। এই আছে পিসটা, এটাও কিন্তু কালারটা খুবই অপূর্ব, প্রাইস আছে কিন্তু থ্রি এইট্টি ফাইভ। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এবার দেখাচ্ছি আরও একটা পিস, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, দেখে নাও, একদম হচ্ছে লাইট স্কাই কালারের ওপর যাচ্ছে। এই পিসটাও দুর্দান্ত সুন্দর। এই পিসটার প্রাইস আছে থ্রি এইট্টি ফাইভ। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার ভিডিও শেষে পেয়ে যাবে। এটা আসছে পিসটা, সুন্দর একটা প্রিন্টের ওপর যাচ্ছে, কালারটাও কিন্তু দুর্দান্ত সুন্দর। তার সাথে এই যে কাজটা, এইটাও অপূর্ব হয়েছে। চলো থ্রি এইট্টি ফাইভে যাচ্ছে পিসটা। এরপর দেখাবো আরও একটা ইয়েলো কালার। ইয়েলো কালারটাও কিন্তু খুব সুন্দর আর কি লাগবে। দেখো ইয়েলোর সাথে গ্রিনের একটা কম্বিনেশন রয়েছে। এই আসছে পিসটা, খুবই অপূর্ব দেখতে। ভাল লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার ভিডিও শেষে পেয়ে যাবে। থ্রি এইট্টি ফাইভ যাচ্ছে প্রাইস। পিওর কটন, গরমে আরাম কাকে বলে, এই কাপ্তানগুলো পরতে হবে। হ্যাঁ, মানে এত খোলামেলা লাগবে এবং এত কমফোর্টেবল ফিল করবে, ফিল করার পরে আমাকে বলবে। চলো নেক্সট কালেকশনে যাই। এটা হচ্ছে পিঙ্ক কালার। হ্যাঁ, যার যেই কালারটা পছন্দ, আমি ডার্ক শেডও দেখালাম একই ভিডিওর মধ্যে, এবারে লাইট শেডও দেখাচ্ছি। যার যেটা চাই ঝপঝপ করে স্ক্রিনশট নিয়ে নিও। এই আছে পরবর্তী পিসটা থ্রি এইট্টি ফাইভ। চলো আবার ফোর ফর্টি নাইনের কালেকশনটা দেখাচ্ছি। ফোর ফর্টি নাইন, দেখো কি দারুণ, এটার প্রিন্টটাও চরম, এটা যে প্রিন্টটা প্রিন্টটাও কিন্তু চরম সুন্দর। দেখো এই আছে পিসটা, প্রাইস আছে ফোর ফর্টি নাইন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এটা আছে লুকসটা। নেক্সট কালেকশনে যাচ্ছি। নেক্সট কালারটা, নেক্সট কালারটা হচ্ছে একদম ডার্ক চকলেটের কালার। দেখো এটাও কিন্তু খুব ভালো দেখতে, ডার্ক চকলেটের কালার যাচ্ছে। এই আছে পিসটা, প্রাইস আছে ফোর ফর্টি নাইন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নাও আর পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। ভারতবর্ষ তথা পৃথিবীর সমস্ত জায়গাতে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল, তাই যে যেখান থেকে দেখো না কেন, যদি চাও কন্যা থেকে পারচেস করতে, তাহলে অবশ্যই নির্দ্বিধায় আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। চলো এই যাচ্ছে নেক্সট কালেকশনে, প্রাইস আছে ফোর ফর্টি নাইন। নেক্সট কালেকশনে যাবো, এটা হচ্ছে এই ভিডিও শেষ কালেকশন। দেখে নাও ফাটাফাটি দেখতে, এটা হচ্ছে পিসটা, খুবই দারুণ দেখতে, দেখো ঠিক আছে, খুবই খুবই সুন্দর দেখতে। প্রাইস গেল কিন্তু ফোর ফর্টি নাইন। যার যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, নাম্বার ভিডিও শেষে পেয়ে যাবে। ভারতবর্ষ তথা পৃথিবীর সমস্ত জায়গাতে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল। তোমরা যদি চাও এই কালেকশনগুলো নিতে, তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও শেষে পেয়ে যাবে। Thank you.